ভাইরে দেখুন, বাজারে আমরা যে প্লাস্টিকের সাদা পাইপগুলো কিনে থাকি সেই পাইপগুলো কিভাবে তৈরি হয় একটু দেখুন। দেখুন, এক মেশিনের ভিতর থেকে বের হচ্ছে, তারপরে এটা ঠান্ডা পানি দিয়ে এটাকে ঠান্ডা করা হচ্ছে এবং শক্ত করা হচ্ছে। এই দেখেন, সারি সারি পানির পাইপ দেওয়া আছে, এখান থেকে ঠান্ডা হয়ে যাচ্ছে, এদিকে চলে আসছে। এখানে এসে এটা ইয়া হবে, একটা রিং হবে আর কি। দেখতে থাকুন কত সুন্দরভাবে মেশিনের দ্বারায় হয়ে যাচ্ছে। এখানে দেখেন এটা প্যাচ দেওয়া হবে, এই যে সুন্দর করে সাজাচ্ছে। দেখুন, এটা রিংয়ের আকারে পরিণত হয়ে যাবে। দেখতে থাকুন, এটা হচ্ছে কাঁচামাল ওই পাইপ বানানোর। এখান থেকে এটা বের হয়ে চলে আসছে ঠান্ডা হয়ে। দেখেন কত সুন্দর স্বচ্ছ, কত সুন্দর পাইপটা হয়ে যাচ্ছে। দেখেন ওখানে এটা রিং করা হচ্ছে। ওই সাইডে দেখেন ওইটা বাজারজাত করার জন্য রেখে দিছে। এইভাবেই এটা তৈরি হয়। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্যাকিং হচ্ছে, হয়ে গেল। কত সুন্দর। এটাতে কি করা হচ্ছে, চেক করা হচ্ছে যে কোথাও দিয়ে হাওয়া বের হচ্ছে কিনা, হাওয়া দিয়ে চেক করা হচ্ছে। তারপরে এটা প্যাক করা হলো। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।